আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে সবার সাথে আমি আমার জীবনের একটা ছোট্ট গল্প শেয়ার করব। আমি যখন ছোট ছিলাম তখন আমি কোনো মাছ খেতাম না, শুধু ইলিশ মাছ আর চিংড়ি মাছ খেতাম। আর এখন আমি মোটামুটি সব ধরনের মাছ খাই। তো এই মাছ খাওয়ার অভ্যাসটা আমার কীভাবে হলো সেই গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা ছয় ভাই বোন, তার মধ্যে আমি সবার ছোট। তো ছোট হওয়ার সুবাদে আহ্লাদটা একটু বেশিই ছিল, মা বাবাও একটু বেশি আহ্লাদ করতো আর ভাই বোনেরা তো করতোই। ছোটোবেলায় খাওয়া নিয়ে প্রচুর নখরামি করতাম। তো যেদিন অন্য মাছ রান্না করা হতো সেদিন আমি সারাদিন ভাত খেতাম না, শুধু মুড়ি খেতাম। মুড়ি আমার অনেক ফেভারিট একটা খাবার ছিল। মুড়ি খেয়ে আমি সারাদিন পার করে দিতাম, যতক্ষণ না মা আমাকে ডেকে একটা ডিম ভাজি করে কিংবা অন্য কিছু করে আমাকে রেডি করে দিত ততক্ষণ আমি ভাত খেতাম না। তো এইভাবেই আমার বেড়ে ওঠা। অবশ্য আমার বড় বোন আমাকে অনেক চেষ্টা করেছে অন্যান্য সব ধরনের মাছ সবজি এগুলো খাওয়ার অভ্যাস করতে, কিন্তু সেও ফেল করছে, সাকসেস হতে পারেনি, কারণ আমি প্রচুর জেদি ছিলাম। তো যাই হোক, এভাবে চলছিল। সমস্যাটা হলো গিয়ে আমার বিয়ের পরে। আমার যখন বিয়ে হলো, আমি ফার্স্ট যখন শ্বশুরবাড়ি আসলাম, তার কয়েকদিন পরে আমার শাশুড়ি মা আমার হাজব্যান্ড মশাইকে বলল, যা বাজার থেকে একটা বড় রুই মাছ নিয়ে আয়। তো উনিও নাচতে নাচতে একটা মাছ নিয়ে চলে আসলো। তারা তো আর জানে না আমি যে মাছ খাই না। তো শাশুড়ি মা খুব মজা করে মাছটা রান্না করলো। রান্না করে একেবারে বড় পিসটা আমার প্লেটে তুলে দিল। আমি তো প্লেটে মাছ নিয়ে চুপচাপ বসে আছি, কি করব কিছু বুঝতেছি না, আর মনে মনে খুব কান্না পাচ্ছে, আমি এখন কি করব, কিভাবে বলবো। তো আমার শাশুড়ি মা একটু পরে আমাকে বলল, কি হলো তুমি খাচ্ছ না কেন? তো আর কী করবো, বাধ্য হয়ে বললাম, মা আমি তো মাছ খাই না। তখন উনি শুনে খুব মন খারাপ করলো যে এটা তো আমি জানি না, তাহলে তো আমি মাছ আনাতাম না। ঠিক আছে, তোমাকে আমি একটা ডিম ভেজে দিই, তুমি আজকে খেয়ে নাও। আজকের পর থেকে তুমি যে মাছ পছন্দ করো না সে মাছ আমাদের বাসায় আর কেনা হবে না। তো আমি তো খেয়ে দিয়ে চলে আসলাম। এরপর বোনের বাসায় এসে বড় বোনকে বললাম সব কাহিনী। তো আমার আপা শুনে আমার সাথে খুব রাগ করলো, বললো কাজটা কি ঠিক হলো? এই যে তোর জন্য তারা কেউ মাছ খাবে না, এটা তো উচিত হয়নি। এখন থেকে একটু একটু করে খাওয়ার অভ্যাস কর, দেখবি সব ঠিক হয়ে যাবে, সব কিছুই খেতে মজা। তো আপার কথা শুনে চিন্তা করলাম, আসলেই কি তাই? আমার জন্য কি ওনারা আর খাবে না? তখন থেকে আমি একটু একটু করে মাছ খাওয়া শুরু করলাম। কষ্ট হতো, তারপরেও খেতাম। তারপর সবজি খাওয়া শুরু করলাম। মাশাআল্লাহ, এখন আমি সব ধরনের মাছ খাই, নিজে রান্না করি, নিজে মাছ কাটি। আগে মাছ দেখলে আমি দশ হাত দূরে দিয়ে হাঁটতাম, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে। মানুষ আসলে অভ্যাসের দাস। আর চিন্তা করি কেন আমি খেতাম না আগে এত মজার মজার মাছ আর সবজি, সেও তো অনেক মজা, কিন্তু কেন খেতাম না? আর আম্মাও আসলে আমাকে কখনো ফোর্স করেনি, যখন যেভাবে আম্মার কাছে চেয়েছি সেভাবে দিয়েছে। আসলে কি, মেয়েরা যখন সংসারী হয় তখন সংসারের অনেক দায়িত্ব মেয়েদের কাঁধে চলে আসে, তখন অনেক না জানা জিনিসও মেয়েরা করতে পারে। যে জিনিসটা কখনোই সে খেতে পছন্দ করতো না সেটাও সে চাপে পড়ে খেতে খেতে একটা সময় অভ্যাস হয়ে যায়।
তো আমারও হয়ে গিয়েছে। তো আজকে আমি বাজার থেকে কিছু মাছ আনিয়েছি, যদি আমার বাচ্চারাও এখন তেমন একটা মাছ খেতে চায় না, আমার মতোই হয়েছে। তারপর চেষ্টা করি ওদেরকে একটু একটু করে খাওয়ানোর। তো খুব বেশি রান্না করি নাই, অনেক দেরি হয়ে গেছে, এজন্য একটু বাইলা মাছ আর চাল কুমড়া রান্না করে নিয়েছি। আর আগে থেকে একটু মুরগি রান্না ছিল, সেটা দিয়ে দুপুরের খাওয়াটা শেষ করে নিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।